আমরা তো আধাত শোনা অভ্যাসী আমি কারো তেমন বক্তব্য আমার মনে নেই তবে আমি দু একজনের বক্তব্য শুনেছি তার মধ্যে এই এই যে আপনার চারঘাটের এলাকার একজন মওলানা ছিলেন মাথায় পাগড়ি বেঁধে থাকতেন আবুল কালাম আজাদ নন্দন তো ওনার একটা বক্তব্য আমার মনে আছে সেটা অনুমান হতে পারে উনিশশো আঠাত্তর উনআশি বা আশি সালের দিকের বক্তব্যটা হতে পারে নাচল মাদ্রাসার ছাত্র আমরা তখন সঙ্গে দাদি ক্যাঁথার গা রইবে পড়ে দুনিয়ায় এটা আর বাকি অংশ যে কি মানে দান চাচ্ছে দান সঙ্গে দা দি ক্যাঁথার গা রইবে পড়ে দুনিয়াই উনি বক্তব্য দিচ্ছেন দানের এইটা একটা অংশ আর আব্দুল মালিক নামে জামাত ইসলাম করতেন একটা লোক গোদাগাড়ি কিছুদিন আগে মারা গেছেন উনি আমরা যখন পড়াশোনা করতে গেলাম তখন ওরা পড়াশোনা শেষ করলেন তো উনি ওনার বক্তব্য আমার একটা মনে আছে আঠাত্তর উনআশি সালের বক্তব্য হবে ধাগাওয়ালা আইসা বলে ধাগা বা ধাগা কেউ বলে লাল লিও কেউ বলে কালো কেউ বলে এ মিনসাটার ধাগা খো ভালো এইটা বক্তব্য আমার মনে পড়ছে আমি ওভাবে তো অত মনে মনে নাই আংশিক ভাবে একটু আছে আর আমি আবার নাম না উল্লেখ করে বলি সেটা হলে এই যে বাপ মায়ের সেবাতে একজন বক্তব্য দিচ্ছেন একদিন বাবা ভাই জিত গভীর রাতে একদিন বাইজিদের মাথা পানি চাইলেন বাইজিৎ উঠে দেখলেন বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলেন পানি নিয়ে এসে দেখেন বাইজিদ মাথা ঘুমিয়ে গেছেন বাইজিদ চিন্তা করে এখন যদি আমি ঘুমিয়ে যাই রাতের কোনো অংশে যদি আমার মা পানি চান নির্ধারিত সময়ে যদি পানি না দিতে পারি আমি উপযুক্ত সন্তান হতে পারবো না এইটা মনে করে বাইজিদ গিলাস হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলেন থাকতে থাকতে সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেল মা দেখেন পাশে বাই জিত দাঁড়িয়ে আছে বাবা বাই তুমি কেন মাথার পাশে দাঁড়িয়ে আছো আমা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলাম পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম গিলাস রেখে যদি আমি ঘুমিয়ে যাই আমার মা যদি রাতের কোনো অংশে পানি চান আমি যদি নির্ধারিত সময় দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না তাই আমি গিলাস হাতে করে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে নিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ তুমি আমার বাইজিতকে কবুল করো মায়ের দোয়া কবুল হয়ে গেল বাইজিৎ বড় আলেম হয়ে গেলেন এরকম আমি শুনেছি আমার মানে স্মরণে আছে মোটামুটি তাছাড়া এদেশে বক্তব্য শুরু থেকে এখন পর্যন্ত আমি কারো বক্তব্য তেমন শুনি না শুনিনি ভাবে গালি দিলে টুকটাক কেউ বলে আমাকে আমি তো আর ওই মোবাইল চালাতে পারি না আমি দেখতেও পারি না এখন যেমন আবদুল্লাহকে অনেকে ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমি ওই দেখতেও পাই না মোবাইল চালাতেও পারি না তো আমরা আবার শক্ত অবস্থানে আছি যে আরো যদি দেয় তো আমরা মুখ খুলব না কেননা আমরা আমাদের কাজ নিজেরা চিন্তা ভাবনা করে করি না যেটা আল্লাহ আমাদের কাছে নিচ্ছে সেটা আমরা করছি আমাদের কোনো কাজ বৈঠক করে নয় পরিকল্পনা করে নয় আবদুল্লাহর কোনো কাজ পরামর্শ বৈঠক করে নয় যখন যেটা যেভাবে আসছে ভালো মনে করা হচ্ছে যেটা সেটা গ্রহণ করা হচ্ছে এরপরে যার যা মনে হবে সে তেমন করে ধুয়ে নেবে তাতে আমাদের কাছে কিছু আসে যায় না চেষ্টা করি মানুষের কথার উত্তর না দেওয়া কেননা আমি যদি উত্তর দিতে আমি মানুষ ছোট হয়ে যাবে উত্তর তো ওই দিতে পারে ও পারে না তুই দেখ সিলেট সুনামগঞ্জের ওসি আমাকে বলছে যে সিগনেচার করেন মামি মামলা আমি চালাবো যে আমি তো মামলা করব না তো সিগনেচার করব কেন আমি যদি মামলা সিগনেচার করি তাহলে আমি মামলা চালাচ্ছি আমি একজন মানুষ আমি আর কি তার ক্ষতি করব তা আমার মামলাটা উপরওয়ালা চালালে হয় না ওই চালাই তাইলে ও তার মতো মামলা চালাবে কখন কি করা লাগে সেটা দেখবে আমি আমার মতো দেখলে তো আমি মানুষ ভালোর চেক মন্দ হবে বেশি তা আমার মতো না করে তার মতো করতে বলি তাহলে হবে। বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া থাকবে সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন। সূর্য মাথার এক মাইল উপরে থাকবে এটা বোখারি মুসলিমের হাদিস আর আধাত উপরে থাকবে এটা আমাদের শোনা কথা এইখান থেকে কথা এসেছে যেগুলো এতক্ষণ আমরাও বক্তব্য শুনেছি আর কি তাতে আব্দুল কাদের জেলা কেন আমি খুব অবাক শুনেছি বগড়া নগর নগর মাদ্রাসায় একজন বক্তব্য দিচ্ছেন এক মঙ্গল তিনি বলছেন যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষু ভিক্ষা করতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তা আব্দুল কাদের জেলানির মাকে দেখে ভিক্ষুক আকৃষ্ট হয়েছে তার মার সাথে অন্যায় করবে তো এইটা আব্দুল কাদের জেলানি পেটে জানতে পেরেছে পেট থেকে তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে এটা অনর বক্তব্য জনগণের সামনে আলেম মাদ্রাসায় তাহলে ছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা আছে অনেক আছে এলাকাবাসী আছে বগুড়া নগর আজকে তার তো তো দিলেন আমি আবার একদিন পরে যাচ্ছি যে গিয়ে বলছে আচ্ছা কেউ যদি ওখানে লাভ দিয়ে দাঁড়িয়ে বলতো পেটের মধ্যে থেকে তো বাঘের আকৃত বের হলেন তো ঢুকলেন কি এইটা তো কেননা তার প্রসাদের সময় এখনো হয়নি তাহলে এই পেটের মধ্যে যাওয়ার একটা বিবরণ দিতে হবে আর ও তো জেনা করেনি এখন তাকে হত্যা করা যাবে কি না যদি জেনা করে আর বিবাহিত হয় তাহলে হত্যা করা যাবে আর যদি বিবাহিত না হয় তাহলে তাকে একশো লাঠি মারতে হবে জেনা করলে তো জেনাই তো করেনি সেটা তো একশো লাঠি তো হয়ই না এখন জেনা করলে বিবাহিত প্রমাণ হলে সেটা হতো এরকম চলছে অর্ধ হাত উপরে নয় এক মাইল উপরে থাকবে আল্লাহ আল্লাহী বলছেন মিনু ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম তো সাত শ্রেণীর মানুষ সেদিন ছায়াতলে থাকবে তার ঘাম হবে না

গুন মানুষ যারা যুবক থেকে বাল্য থেকে ইবাদতে অভ্যাসী সাত বছর থেকে সালাত শুরু করেছে 8-10 বছর থেকে সিয়াম পালন শুরু করেছে নিয়মিত পুরো জীবনটা শুরু থেকে এভাবে চলেছে এরা থাকবে বিশেষ চান রাজুলুম কালবুম মুআল্লাকুন আর ওই লোকটা যে লোকটা মসজিদে তার অন্ত কলন জহরের সালাত আদায় করে গিয়ে ব্যস্ত আসর আজান হয়ে গেল নাকি মেয়েকে বলছে আম্মু আজান হয়ে গেছে নাকি মাকে বলছে কি খবর খালেদা মা আজান হয়ে গেছে মানে ব্যস্ত আছে আবার কখন আসরের সালাত আদায় করতে আসবে এই মানুষ থাকবে বিশেষ ছায় তবে আর ওরা দুই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্য ভালোবাসা গড়েছিল কারো কাছে কোনো খারাপ দেখার পরে ভালোবাসা ভেঙে দিয়েছে যে তোমার সাথে থাকবে না তোমার এই চলন তোমার এই এ থাকবে বিশেষ ছয় আর রজুলু তাকাল মাহকানি ফাফাগ দাইনাও এই শব্দalang বা কোনতরই মূল আলোচনা সংপ্রীত সেই ব্যক্তি থাকবে বিশেষ ছয় তলে যে আল্লাহকে একাই নির্জনে ডাকে আর দুই চোখের পানি ঝর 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 ঝরে এ থাকবে বিশেষ ছয় তলে আল্লাহকে নির্জনে ডাকে কে নেই একাই দরজা বন্ধ করা আছে চোখের পানি আসে আল্লাহর ভয়ে তো পাপ করলাম আসলে তো পাপ করতে চায় না এটা ঘটে গেল আমি বড় অপরাধী তুমি বড় দয়া তুমি বড় ক্ষমা তুমি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে বলতে যখন চোখের পানি ছড়তে থাকে তখন আল্লাহ তাকে দেখেন যে হ্যাঁ আসলেই ক্ষমা চাচ্ছে এই থাকবে বিশেষ ছায় রসুল সাল্লা তারপরে বললেন সেই লোক থাকবে যাকে মহিলা মানুষ জেনার দাওয়াত দেয় তখন আমি আল্লাহকে ভাই করি জেনার কথা কোনো মহিলা বললে উত্তরে কি বলে আমি আল্লাহকে ভাই করি এও থাকবে বিশেষ চাহা আর রাজুলুম তাসাদ্দাক বি সাদাকাতিন ফা ফাহ গোপনে যে দান করে সেও বিশেষ ছায়াতে থাকে আমি এই আলোচনা পূর্ণ করব আপনাদের সাথে আজকের আলোচনার একটা অংশ এইটে আপনাদের মসজিদ করেছেন শত প্রতিকূলতার মধ্যে দিও লেগে থাকলে কাজ হয় যদি আপনি মনে করেন যে আমি খুব চেষ্টা করে করলাম আল্লাহই করেছেন আপনি করেছেন নিজে মানুষ হিসাবে চেষ্টা করে মানুষ করে কথা ঠিক তবে নিজে চেষ্টা করে সবকিছু করতে পারে তাই হতো আমি আব্দুল এইসব জামিয়া সালাফের পরিচালনা করার মতো ক্ষমতা আমার হতো না আমার বাপের অর্থ সম্পদ দিয়ে আমি একদিন জামিয়া সালাফের খরচ বহন করতে পারবো না একদিন জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে মাসে এক মাসে কত টাকা লাগে বত্রিশ লাখ টাকা আর রামাজান মাসে লাগে আটচল্লিশ লাখ টাকা কোরবানিতে লাগে আটচল্লিশ লাখ টাকা এবার জানুয়ারিতে আরো বাড়বে জমি জায়গা কেনা তো আছে বাড়ি ঘর তৈরি করা তো আছে তাহলে আমরা এই মাঠে আছি মানুষকে বলছি মধ্যমে কাজটা হয়ে যাচ্ছে এই যা তো শত প্রফুল্লতার মাঝে মধ্য দিয়ে মসজিদ তৈরি করে ফেলেছেন সলাত আদায় করতে পারছেন বাকি কাজ করতে পারবে না লেগে থাকলেই হবে ইনশাল্লাহ লেগে থাকার পিছনে ওই কথাটা মনে রাখবেন যে আল্লাহ রসুল পয়সার মুখামুখি ছিলেন পয়সা ছাড়া কারো চলে নবী রাসুল কারো চলে না পয়সা ছাড়া তা আল্লাহর রসুল চলেনি উনি চাইলে আল্লাহকে বললে বলে দিতেন যে ঠিক আছে আমি স্বর্ণ করে দিলাম বিক্রি করো খাও কিন্তু সময়ে বিপদে যখন মানুষকে যে করো সময়ে বললেন যে মসজিদে নবাবের সামনে একটা ই আছে কিনে দিতে হবে যে কিনবে সে জান্নাত পাবে তো মুসল্লিদের একটু পানির প্রয়োজন কে দিবে তো উসমান বলছে ঠিক আছে আমি দিলাম আল্লাহর আসলে তো প্রয়োজন সেটা তো বললেন উনি তো বললেন যে মসজিদের জমিটা কিনে দিতে হবে মসজিদটা বানাতে হবে কে কিনে দিবে তো উসমান বলেন ঠিক আছে আমি কিনে দিলাম যে তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি দিবা অনেক পথ সাতশো আটশো কিলোমিটার পথ তো ওমার বলছে আচ্ছা ঠিক আছে অর্ধেক অর্ধ সম্পদ অর্ধেক দিলাম তো উনি ভাবলেন যে অনেক দিয়েছি তা অবকা সেদিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলেন কিভাবে চলবো আল্লাহ ভালো দিন মজুর উনি উনি হলেন দিন মজুর পর ভ্যান ভাড়া হবে না কিন্তু বাড়িতে যা ছিল ধরে নেন দশ দশ পনেরো টাকা ছিল তো দশ পনেরো টাকা দিয়ে দিলে কাল কি হবে তো উনি তো দিন মজুর কাল সকালে বের হবেন কাজে বিকালে যেটা ইনকার করেন সেটা নিয়ে পরিবার নিয়ে খাবে পাখি যেমন সকালে বের হয় খালি পেটে আর সন্ধে ভরা পেটে ফিরে ওই কথা আল্লাহ বলছেন তুই যাক তরুহ এসা তারু হো তাক তরু হো বেতানান পাখি সকালে বের হয় খালি পেটে বিকালে বের হয় আসে ভরা পেটে তো আউ বাক্যের সিদ্ধি করতে হয় টাকা নেই পয়সা নেই যা চলো দিয়ে দিলাম কি বা খাবো বলে আমি তো দিন মজুর আমি তো দিন মজুর আমি সকালে কাজে বের হব বিকালে যেটা পাবো সেটা খাবো এই তো তো উসমান আচ্ছা ঠিক আছে আপনার লোক যত যাবে সমস্ত লোকের অর্ধেকের ছাদ যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম তো লোক তো আছে তিরিশ হাজার হাজার লোককে তিন মাস খাওয়াবে পনেরো হাজার লোককে মানুষ এক সন্ধ্যে খাওয়া দেখি তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে এবং পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন উঠ মোটরসাইকেল পার্সোনাল গাড়ি যত যোদ্ধা তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমার সারা আরও ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী ছিলেন ব্যবসায়ী মানুষ এক মিনিট উপার্জনের পথ চারটে এক জমি চাষ আল্লাহ রাসুল পছন্দ করেননি অন্তঃসত্ত হয় জায়জ দুই দিন মজুরি ওতে সন্ধ্যায় টাকা শেষ হয় তিন চাকরি রাসুলের যুগ চাকরিজীবী মানুষ ছিল চাকরি চাকরির টাকা শেষ হবে পঁচিশ দিনে কাছাকাছি পাঁচ দিন ধার কার্য করে চলবে এভাবে চলতে থাকবে জীবনে ওটাও দিন মজুরি কিন্তু ওই টাকাটা পাওয়া যায় এক মাস পরে আর এটা পাওয়া যায় সে দিনে দিনে সন্ধ্যের সমুদ্রে পাওয়া যায় আর এটা এক মাস পরে পাওয়া যায় তো এই হল তিনটে পথ উপার্জনের আরেকটা হলো ব্যবসা ব্যবসার জন্য তখন বললেন যে দুইজন যদি ব্যবসা করে তো তৃতীয় জন আল্লাহ মানে পার্টনারের ব্যবসাতে বরকত বেশি কেন ওটাতে ইমানের উপরে টিকা থাকা খুব কঠিন দুইজন মিলে দুই লক্ষ টাকাতে ব্যবসা শুরু করেছে তিন দিন পরে একটু সন্দেহ হয়ে গেল ও মনে হয় পঞ্চাশ টাকা নিয়ে চলে গেছে এই যে শুরু হলো সারা রাত তাকে শয়তান খালি ঠেল দে মনে হয় পাঁচ হাজার নিয়ে গেছে তারপরে একবারে হইচলে গেল মামলা মোকাদ্দামা কোর্ট কাচারির একজন জেলে তো পার্টনারের ব্যবসা ভালো যেমনই একজন পঞ্চাশ টাকা সার হবে তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম যখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম তখন এটা কি হয়ে যাবে ভেঙে যাবে গন্ডগোল লেগে তো ইমানের সাথে টিকে থেকে যদি একাধিক জন মিলে ব্যবসা করে তাহলে বরকত বেশি হবে টিকা থাকা খুব কঠিন তখন আর একজন ব্যবসায়ী থাকেন সাথে কে আল্লাহ ওই জন্য তাতে বরকত বেশি থাকে কিন্তু টিকা খুব কঠিন ঠিকই থাকবে খুব কঠিন আর এমনি ব্যবসায়ী যখন তখন আল্লাহর রসুল বলছেন আনতাজিরসা দিকে কোন ইয়াম কাইমা মার সিদ্দিক ওয়া শুহদা যারা সত্যবাদী ব্যবসায়ী তারা নবীগণের সাথে থাকবেন মিজারবোধ কোথায় চলে গেলেন এটা উপার্জনের পর। আবার বলেছেন আতিজারাত মাল কিদবাল হালাব ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে ইচ্ছে অনিচ্ছে কসম চলে আসে মিথ্যে কথা চলে সদকার দান করে এটা পূর্ণ করে দাও দান করে এটা মুখের কথা তাহলে উপার্জনের জন্য কোনটাকে পছন্দ করবে ব্যবসায়ী আর ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাজি আল্লাহ যখন উনি খালি হন তখন সৌদি আরবের সবার চেয়ে উঠছিল তার চেয়ে তার বেশি সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন যার জন্য যারা ব্যবসা করে আমি তাদেরকে বলি যে আপনারা ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমে টাকা ঘুমছেন ঘুম আরে টাকা কোথায় মানে এত ব্যবসায়ীর প্রতি আগ্রহী হবেন যে ঘুমের ঘরে কি করবেন ব্যবসা করবেন তাহলে মনে করবেন যে আমি কাজ করছি আমি অবশ্যই আমি যেটা করি সেটা আমি চেষ্টা করি আমারটা যখন আরও পাঁচজনের সাথে ঘাস কাটতে যেতাম আমার আব্বার গরু ছিল মাঠে যে আমাদের জমিতে তখন আমার মাথে থাকতো সবচেয়ে ঘাস আমাকে বেশি কাটতে যখন নদীতে সাঁতার দিতে যেতাম তো আমার ভাবতাম যে সবার আগে আমাকে যেতে হবে যখন পড়াশোনা করতাম তখন আমার রেজাল্ট আমাকে প্রথম হতে হবে তো বক্তব্যের কথাটা রেখে দিলাম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সবসময় মাথায় এটা কাজ করে প্রতিষ্ঠান একটা গর্ব ইনশাল্লাহ এ দেশের মাটিতে যেটা সবচেয়ে বড় সবচেয়ে উন্নত মানের ব্যতিক্রম প্রতিষ্ঠান হবে যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যের বিরুদ্ধে মুখে করবে মিটিয়ে এটাই সব এর পিছনে অন্য কোনো সাব নেই আমি নিজে কিছু করিও না আর এক ভাষা আমি দেউলি আমি এভাবেই চলছি সম্মানিত দিনী ভাই বোন রসুল সাল্লাম এখানে যা বললেন তাতে স্তরে গিয়ে বললেন যে যারা দান করে ডান হাতে দান করে বাম হাত বুঝতে পারে না মানে গোপন করে মানে হলো এই যে কাজ কি করতে চাচ্ছেন যারা সভাপতি সেক্রেটারি আছে তারকে আপনার টাকা পয়সা হিসাব করে দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ বিশ হাজার পাঁচ হাজার যেটা সহজ সেটা আগামীকাল বা দুদিন পরে একদিন পরে দিয়ে যাবেন কাজ আমি তো আপনাকে বলতে যে কে পাঁচ হাজার টাকা এটা তো না কাজ আপনারা জিমেদের নিয়েছেন করেন কাজে লাগলেই ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাবে লাগতেই হবে আগামীকাল থেকে এটা আমার পক্ষ থেকে জোরালো দাবি পরামর্শ এটা যেভাবে সম্ভব যদি মনে করেন যে আমি পাঁচশো দিয়ে কেউ পাঁচ হাজার দিয়ে কেউ পঞ্চাশ হাজার দিয়ে লাগতে হবে ঠিক আছে করে পাঁচজনের টাকা এই জায়গা জমা হলে বড় হয়ে যাবে জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে তার মানে কেউ ব্যক্তিগত দেয় নাকি জামিয়া সালাফে কোনো আহ বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না বৈদেশিক কোনো লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই জামিয়া সালাফে এদেশের কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফের সরকারের অনুদানে চলে না জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না জামিয়া সালাফের রসিদ নিয়ে কোনো শিক্ষক বাহিরে আদায় করতে যেতে পাবে না গাড়ি থামিয়ে টাকা আদায় করা তো দূরের কথা কোন শিক্ষক যদি জামিয়া সালাফের রসিদ নিয়ে বাহিরে আদায় করে তাহলে তার জরিমানা হবে না তাকে তো আমি আদায়ের কথা বলিনি পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখ থেকে না তিরিশ তারিখের মধ্যে বেতন দিল পঁচিশ তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখের মধ্যে বা এক তারিখ পর্যন্ত সময় কি করবে বেতন নেবে বাস তার কথা শেষ তিনি আহাল পরিবার নিয়ে তার মধ্যে সংসার চালাবেন তাকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না তা আলহামদুলিল্লাহ চলছে ভালোই দেখি আপনাকে এই পদক্ষেপ নিতেই হবে এখানে আপনাকে আমরা আমি দু একটা হাদিস বলি তারপর সামনে আরো দু একটা হাদিস বলে আলোচনা শেষ করতে যাব রসুল সাল্লি সাল্লাম বললেন না সাদকাত বুরহান দান হলো দলিল এই কথাটাই থাকবে আমার মূল কথা এ অংশের আলোচনাই রাসুল সাল্লাম বললেন ইন্না সাদকাত নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্না সৎকাত তথ্য আহারাল নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় আমার প্রতি আল্লাহ অসন্তুষ্ট আমার পাপের কারণে আমি যখন গোপনে দান করলাম তখন আল্লাহর রাগটা কেটে গেছে ওটা নেই এ কথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ আমার পাপের কারণে আমার অন্যায়ের কারণে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট তা আমি যখন দান করলাম তখন অসন্তুষ্টিটা কে হয়ে গেছে কেটে গেছে একজন সাহাব এসে বলছেন আল্লাহ নবি কাদি কথার কামা আলাম টাকা পয়সার সম্পদ ছেড়ে গেছেন বল ইউ সি কোন উপদেশ দিয়ে যাননি কি করব এর কি কিছু বলে যাননি হ্যালো আমার বাপের নামে যদি আমি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি পাপ মিটবে কি তুমি যদি দান করো তাহলে তোমার বাপের পাপ মিটে বুঝলে তখন আল্লাহ রসুল বললেন না যে ছোট পাপ না বড় পাপ ছেলে এসে বলল যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন আমাকে কিছু বলে যাননি তা আমি যদি আমার আব্বার নামে দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি আল্লাহ বলেন তখন আল্লাহ ছোট পাপ বড় পাপ কিছু বললেন না একটা লোক এসে বলছে আল্লাহ রসুল কাদ উফতে তাত আমার মা হঠাৎ করে মারা গেছে ওটা ছিল বাপ এটা হলো মা আদিস ভিন্ন একজন লোক এসে বলছে আল্লাহ আমার মা হঠাৎ করে মারা গেছে লাউ তাকাল্লা তা সব আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন তো আফা ওসাদ আমি আমার মায়ের নামে দান করব কি তার নেকি হবে কি নাম বলেন কালার হাদিস গুলি মুসলিম এখন এই কয়েকটা হাদিসের ফলাফলে আপনাকে বলি সোনা আদায় করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না হজ করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না কোরআন তেলাওয়াত করে জান্নাত